নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে আত্মকারক গ্রহ নিয়ে বলবো। আত্মকারক গ্রহ হলো জন্মছকে যে গ্রহটি সবচেয়ে হায়েস্ট ডিগ্রি হোল্ড করে থাকে, সেইটি হচ্ছে আমাদের জন্মছকে আত্মকারক গ্রহ। এখানে আমাদের যে 9টি গ্রহ রয়েছে, সেই 9টি গ্রহের মধ্যে রাহু এবং কেতুকে বাদ দিতে হবে, কারণ রাহু এবং কেতু হচ্ছে ছায়াগ্রহ, এদের নিজস্ব কোনো ঘর নেই। সেই কারণে রাহু কেতুকে বাদ দিয়ে বাকি যে 7টি গ্রহ রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ডিগ্রি যে গ্রহটি তাকেই বলা হয় আত্মকারক গ্রহ। এবারে আমি জানাবো যে আত্মকারক গ্রহ তোমার আমাদের কি ফলদান করে থাকে প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে। আত্মকারক গ্রহ যদি বৃহস্পতি হয়ে থাকে তাহলে তুমি গভীর বিভ্রান্তির মধ্যে দিয়ে যাবে, বিশ্বাস হারাবে, হারিয়ে যাওয়ার অনুভব করবে, ভুল মানুষকে বিশ্বাস করে ফেলবে। কিন্তু এভাবেই তুমি প্রকৃত জ্ঞান তৈরি করতে পারবে, বই থেকে নয়, অভিজ্ঞতা থেকে। তোমাকে পথপ্রদর্শক হিসেবে তৈরি করা হয়েছে, কিন্তু প্রথমে ভেঙে পড়ার পরেই তুমি নিজেকে তুলে ধরতে পারবে বা প্রকৃত অর্থে তুমি কি চাও, প্রকৃত জ্ঞান তুমি তুলে ধরতে পারবে।